আচ্ছা আচ্ছা যা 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 যা, ঘাস খা, ঘাস খা, বাঁশের মধ্যে ঘাস খা। যা যা। ছোট ছোট আমার ভাই, তুমি কোথায়?
ওই তো মনে হচ্ছে আমার দাদা আমাকে ডাকছে, তাই তো?
হ্যাঁ, তুমি কোথায়? আমার জন্য তাড়াতাড়ি খাবার নিয়ে এসো।
আমি তো গো দিব রাখা মাঠে মাঠে ঘুরি, বাঁশরি বা যাইয়া পালের গরু বাছুর পালি রে। আমি তো গো দিব রাখালে।
যা যা যা, হাট হাট হাট, যা যা,
গরু বাছুর আমার বন্ধু, আরো বন্ধু বাসি, বাছরিয়া যাইয়ে বসে বাজাই বাসে বাসি রে। আমি তো গো দিব রাখালে।
হাট হাট হাট, ঘাস খা।
কান্দে আমার বাঁশের বাসি, আরো কানান্দে হিয়া, বাঁশরি বা যাইয়া যাব গরুর পালো লহিয়া রে। আমি তো গো দিব রাখাল রে।
যা যা, হাট হাট, ধান খাইস না, বা ধান খাইস না।
আমি তো গো রাখাল, মাঠে মাঠে ঘুরি, বাঁশরি বা যাইয়া পালের গরু বাছুর রাখি রে। আমি তো গো রাখাল রে। দাদা,
ছোট।
এ কি দাদা, আমি তো তোমাকে খুঁজতে খুঁজতে বড্ড ক্লান্ত হয়ে পড়েছি দাদা।
হ্যাঁ বলো। ভাই।
হ্যাঁ, আর তুমি এখানে বসে আছো?
হ্যাঁ বলো।
আচ্ছা দাদা তো তুমি, আমি বুঝেছি দাদা, তুমি আমাকে আর মাকে রেখে প্রত্যেক দিন এই জঙ্গলাতে ভালো মন্দ খেতে আসো, তাই না?
হ্যাঁ। না রে ভাই, ছি, এই কথা তুই আর বলিস নি।
হ্যালো দাদা, আমি বুঝতে পেরেছি তোমার বড্ড জল পিপাসা লেগেছে, তাই না?
হ্যাঁ বলো।
আচ্ছা দাদা, আমি মানুষই দেখলেই বুঝতে পারি। আমি এখানে বসো, আমি তোমার জন্য একটু জল পাই কিনা নিয়ে আসি জল, ঠিক আছে?
ঠিক আছে, তুমি জল নিয়ে এসো, আমি এখানে বসি।
আচ্ছা আচ্ছা দাদা, কোথাও যেও না কিন্তু।
বলো। না না, আমি এখানে বসে থাকবো, তুমি জল নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে দাদা।
হ্যাঁ
দাঁড়াও রাখাল, এবার বুঝবি এই পদ্মার সাথে হারিয়ে দেওয়া কত ভয়ঙ্কর, কত কষ্টকর। আমি আমার কালো লাত দিয়ে তোদের শিবের বংশ নির্বংশ করে দেব, নির্বংশ। তবেই আমার নাম শিবের কন্যা পদ্মা দেবী, পদ্মা দেবী। দাঁড়াও রাখাল, আমি আসছি।
ও ইস, মা, মাগো, মা, মা তুমি কোথায়? মাগো, তোমার ছেলেকে কিসে কামড় দিয়ে চলে গেল মা? মাগো, বিষের জ্বালা সহ্য করতে পারছি না মা। মা একবার এসে দেখে যাও মা, তোমার ছেলে এই দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে মা। মা!
এ তো আমার দাদার কণ্ঠস্বর। তাহলে কি দাদার বড্ড জল পিপাসা লেগেছে? তাই তো মনে হচ্ছে আমাকে ডাকছে। তাই তো। দাদা, দাদা, দাদা তুমি কোথায় দাদা? ওই দাদা, এই যে দেখো দাদা, আমি তোমার জন্য এই পাহাড়ি ঝর্ণা হতে অনেক কষ্ট করে এক ফোঁটা জল এনেছি দাদা, তুমি জল খাবে না? এই দাদা, দাদা, এ কি দাদার কোনো সাড়া শব্দ পাচ্ছি না, তাহলে কি দাদা? কই? এ কি দাদা, দাদা, এই তো আমার মনে হচ্ছে দাদা আমার আসতে দেরি হয়েছে, তাই এখানে ঘুমিয়ে পড়েছে দাদা। দাদা এই যে জল খাবে না দাদা? এ নাও। এ কি দাদা, এ কি দাদার শরীর কেমন যেন ঠান্ডা হয়ে যাচ্ছে আর কালো, তাহলে কি না! ঠাকুর, আমার কি সর্বনাশ হলো দাদা, তুমি আমাকে ফাঁকি দিয়ে পাঠিয়ে জলের জন্য। না দাদা, তুমি এভাবে আমাকে ছেড়ে চলে যেতে পারো না দাদা, চলে যেতে পারো না।